এক Champions Trophy ঘিরে কত শত নাটক। পাকিস্তান টুর্নামেন্টের আয়োজক হওয়ায় যত ঝামেলা ভারতের। দেশটিতে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতে নারাজ মেন ইন ব্লু, এমন খবর বেশ অনেকদিন ধরেই ঘুরপাক খাচ্ছে গণমাধ্যমগুলোতে। জানিয়ে ইতোমধ্যে বেশ কয়েকবার কথাও বলেছেন PCB Chairman Mohsin Naqvi. ভারত দল পাকিস্তানে খেলতে আসবেন বলেও প্রত্যাশা তার। তবে এ বিষয়ে আদৌ কি কোনো আলোচনা হয়েছে PCB ও বিসিসিআই এর মধ্যে? ভারতীয় গণমাধ্যমে গুঞ্জন, নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে নাকি সাক্ষাৎ হবে দুই বোর্ড প্রধানের। সেখানেই আলোচনা হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের পাকিস্তানে গিয়ে খেলার বিষয়ে। তবে রাজনৈতিক বৈরিতার জেরে ভারত সরকার রোহিতদের পাকিস্তানে খেলতে যেতে অনুমতি দেবে কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কেননা এর আগেই দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন, ভারতের পাকিস্তান সফরের বিষয়ে সিদ্ধান্ত দেবে সরকার। দুদেশের রাজনৈতিক দ্বন্দ্বে দু হাজার আটের পর আর কখনোই পাকিস্তানে সফর করেনি টিম ইন্ডিয়া। গেল বছর এশিয়া কাপে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হয় নিরপেক্ষ ভেন্যুতে। এবারও নাকি একই পথ অবলম্বন করা হবে, এমন গুঞ্জন বেশ কিছুদিন ধরেই। তবে উইমেন্স টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের আগেই সমাধান আসতে পারে এই জটিলতার। বরফ গলতে পারে দুদেশের রাজনৈতিক বিরোধের। আগামী পনেরো ও ষোলো October Shanghai cooperation organisation S C O সম্মেলনে অংশ নিতে পাকিস্তানের ইসলামাবাদ সফর করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এখানে একটি প্রশ্ন Cricket প্রেমীদের মাথায় আসতেই পারে, আন্তর্জাতিক এই সম্মেলনে কিভাবে উঠে আসবে ক্রিকেটীয় আলোচনা? Pakistan Cricket Board এর চেয়ারম্যান মহসিন নাকভি আবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীও, তাই এই সম্মেলনে অংশগ্রহণ করবেন PCB প্রধানও। সেখানেই আলোচনা হতে পারে দুদেশের মন্ত্রীর মধ্যে, আলোচনা হতে পারে টিম ইন্ডিয়ার পাকিস্তান সফরের বিষয় নিয়ে। সামিটে অংশগ্রহণের আগে ভারতের Champions Trophy খেলতে পাকিস্তানে আসার ব্যাপারে ইতিবাচক সুর মহসিন নাকভির কণ্ঠে। তার প্রত্যাশা, Champions Trophy খেলতে টিম ইন্ডিয়া দেশটিতে সফর করবে। এদিকে টুর্নামেন্ট সামনে রেখে ইতোমধ্যেই তিনটি স্টেডিয়ামের অবকাঠামোগত উন্নয়ন ও সংস্কার কাজ শেষ করেছে পাকিস্তান। শুধু তাই নয়, টুর্নামেন্টের খসড়া সূচিও তৈরি করা হয়েছে। তাজিন খন্দকার, সময় সংবাদ।